প্রভুতে বন্দি আমরা, মুক্তির কণ্ঠে যায়, যিশুর রক্তে শুচি হয়েছি, আর তো ভাবনা নাই। প্রভুতে বন্দি আমরা, মুক্তির কণ্ঠে চাই, যিশুর রক্তে শুচি হয়েছি, আর তো ভাবনা নাই। প্রভুতে বন্দি আমরা। যিশুর নামেতে এগিয়ে চলেছি, চলবো যিশুর কথা সবারে বলেছি বলবো। যিশুর নামেতে এগিয়ে চলেছি, চলবো যিশুর কথা সবারে বলেছি বলবো। মহান প্রেমী তিনি পাপীর বন্ধু, আছে কি গোটাই। মহান প্রেমী তিনি পাপীর বন্ধু, আছে কি গোটাই। প্রভুতে বন্দি আমরা, মুক্তির কণ্ঠে চাই, যিশুর রক্তে শুচি হয়েছি, আর তো ভাবনা নাই। প্রভুতে বন্দি আমরা। আসুক বাধা দুপায়ে আমরা দৌড়ব, যিশুর নামেতে সবারে সেবা মোরা করব। আসুক বাধা দুপায়ে আমরা দৌড়ব, যিশু নামেতে সবারে সেবা মোরা করব। মোদের হৃদয়ে তোমারই প্রেম দাও, আর কিছু নাহি চাই। মোদের হৃদয়ে তোমার প্রেম দাও, আর কিছু নাহি চাই। প্রভুতে বন্দি আমরা, মুক্তি দণ্ডে চাই। যিশু রক্তে ভিজি হয়েছি, আর তো ভাবনা নাই। প্রভুতে বন্দি আমরা, প্রভুতে বন্দি আমরা, প্রভুতে বন্দি আমরা।
প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। নমস্কার, জয় যিশু। শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন। আমার এই ছোট্ট অনুষ্ঠানে নূতন দিনে নূতন প্রভাতে প্রভু যিশুর মধুর নামে সবাইকে সুস্বাগতম। আজকের শাস্ত্রপাঠ ও আলোচনা গীতসংহিতা পঞ্চাশ সংখ্যার চৌদ্দ এবং পনেরো পদ। গীতসংহিতা পঞ্চাশ, আসফের সঙ্গীত। এই আসফ যিনি লেবীয়, যিনি জেরুসালেমের সঙ্গীতজ্ঞ, যিনি মন্দিরে ঈশ্বরের সামনে আরাধনা করতেন, সেই আসফের সঙ্গীত এটা। সেখানে লেখা আছে, তুমি ঈশ্বরের উদ্দেশ্যে স্তব বলি উৎসর্গ করো, পরাৎপরের নিকটে আপন মানত পূর্ণ করো, আর সংকটের দিনে আমাকে ডাকিও, আমি তোমাকে উদ্ধার করিব ও তুমি আমার গৌরব করিবে। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। এখানে দেখছি আমাদের কি কর্তব্য, সেটা প্রথমে চৌদ্দ পদে বলা হয়েছে যে ঈশ্বরের উদ্দেশ্যে স্তব বলি উৎসর্গ করো, পরাৎপরের নিকটে আপন মানত পূর্ণ করো। আমরা ঈশ্বরের উদ্দেশ্যে কি করি? আমরা কি স্তব স্তুতি প্রশংসা করি ঈশ্বরের জন্যে? এটাই আমাদেরকে করতে বলা হয়েছে। ঈশ্বর আর কোনো কিছুতেই সন্তুষ্ট হন না, শুধু তিনি দেখেন আমাদের হৃদয়, আমাদের মন।
আমরা যদি মন দিয়ে তাঁর স্তুতি প্রশংসা আরাধনা করি, তাহলেই হবে ঈশ্বরকে যথার্থ সম্মান জানানো, তাই না? আজ রবিবার, পবিত্র বিশ্রামবার। আজকে প্রেমময় পরম পিতা পৃথিবী সৃষ্টির পর বিশ্রাম করেছিলেন আর আজকের দিনকে আশীর্বাদ করেছিলেন। প্রিয় শ্রোতা বন্ধু, আজকে আমাদেরও কর্তব্য আমরা যেন প্রভুর চরণে নিজেকে সঁপে দিই, সম্পূর্ণভাবে নিজেকে শূন্য করে শুধু প্রভুর স্তুতি প্রশংসায় মেতে উঠি। পিতা ঈশ্বরের ধন্যবাদ করি, কেননা তিনি খুব সুন্দরভাবে যে আমাদের সারাটা সপ্তাহ বাঁচিয়ে রেখেছেন। হয়তো অনেকে এই দিন দেখতে পায়নি, কিন্তু আমরা পেয়েছি তাঁরই কৃপায়। তাই শুধু তাঁরই স্তব স্তুতি প্রশংসা করি, আর কিছুই করতে হবে না। আর যদি আমরা ঈশ্বরের কাছে কোনো কিছু বলে থাকি, এটা করব সেটা করবো, সেই মানতটা যেন পূর্ণ করে থাকি, এটা আমাদের একটা কর্তব্য। আমাদের ঈশ্বরের কাছে যা বলবো সেটা পূরণ করা এবং ঈশ্বরের স্তব স্তুতি প্রশংসা করা। আমরা কি সেটা করতে পারছি? প্রেমময় প্রভুর কাছে আমরা যদি বন্দী হয়ে থাকি, আমাদের কি কাজ? তিনি যে আমাদেরকে মুক্তির পথ দেখিয়েছেন, তিনি যে আমাকে পাপ থেকে মুক্ত করেছেন, শান্তি দিয়েছেন, সুস্থতা দিয়েছেন, স্বর্গীয় আনন্দ দিয়েছেন, তা যেন আমরা সবার কাছে প্রচার করি। আমরা যেন যিশুর নামে শুধু সেবা করি, যেন শুধু তার পদচিহ্ন দেখে এগিয়ে যাই, যেন তার সেই শুভ সংবাদ, তিনি পৃথিবীতে এসেছেন, মানব রূপে জীবন যাপন করেছেন, অসুস্থ মানুষকে সুস্থতা দিয়েছেন, মৃতকে জীবন দিয়েছেন, অকথ্য লাঞ্ছনা যন্ত্রণা সহ্য করে তিনি ক্রুশে প্রাণ দিয়েছেন, তিন দিন পর পুনরুত্থিত হয়ে তিনি চল্লিশ দিন মানুষের সঙ্গে অবস্থান করে আবার স্বর্গে আরোহণ করেছেন। তিনি পবিত্র আত্মা প্রেরণ করেছেন যাতে আমরা একা না হয়ে যাই। আর তারপর তার আগে তিনি কি প্রমিস করে গিয়েছিলেন শিষ্যদের কাছে, যে তিনি আবার আসবেন, অর্থাৎ তার একটা প্রতিজ্ঞা বাকি আছে, সেটা হলো তার দ্বিতীয় আগমন। তিনি আমাদের প্রত্যেকের জন্য স্থান প্রস্তুত করতে গেছেন। তিনি যখন আবার আসবেন, তখন যদি আমরা এই কর্তব্য পালন করি, যদি যিশু নাম প্রচার করি, যদি পরাৎপর ঈশ্বরের গৌরব বর্ণনা করি, যদি তার যে মানত যা করেছিলাম তার কাছে যা যদি পূরণ করি, যা কিছু তাকে বলেছিলাম তা যদি পূরণ করি আমার প্রতিজ্ঞা, তাহলে তিনি আমাদেরকে তার দ্বিতীয় আগমনে নিয়ে যাবেন। সংকটের দিনে আমরা যদি তাকে ডাকি, তিনি আমাকে উদ্ধার করবেন। তিনি বলছেন যে আমি যখন বিপদে পড়ি, সংকট অর্থাৎ বিপদ যদি পড়ি, আর যদি প্রভুকে ডাকি, তাহলে কিন্তু তিনি আমাদেরকে নারাজ করবেন না, তিনি উত্তর দেবেন, তিনি কান বন্ধ করে থাকবেন না, কারণ তিনি তো কান সৃষ্টি করেছেন আমাদের, তাই না? তো তিনি শুনতে পান।
পিতা ঈশ্বরের ধন্যবাদ করতে করতে বন্ধু, আমরা যেন তার কাছে আমাদের সমস্ত কথা জানাই। যদি কোনো বিপদে থাকি, কোনো সমস্যায় থাকি, তাহলে তিনি আমাদেরকে সেখান থেকে উদ্ধার করবেন, অর্থাৎ মুক্ত করবেন। তার কারণ কি? কারণ হচ্ছে আমরা তার গৌরব বর্ণনা করি। আমাদেরকে করতেই হবে একটাই কাজ, শুধু প্রেমময় পিতার গৌরব, প্রশংসা, মহিমা বর্ণনা করা। আর তো কোনো কাজ নেই বন্ধু। আমরা কি কি ভাবছি এই সকালে? আমরা কি আজকে রবিবার আনন্দে কাটাবো, বন্ধুদের সঙ্গে দেখা করব, যার কাছে অনেকদিন যাই নাই তার কাছে যাব, ভালো মন্দ কিনে রান্না করে খাবো? না বন্ধু, আমাদের এই বিশ্রামবার বিশ্বাসী ভাই বোনদের জন্যে কিংবা সারা সৃষ্টির জন্য সেই জন্য তৈরি হয়নি। এই পবিত্র বিশ্রামবার শুধু তৈরি হয়েছে আমরা যেন প্রেমময় পিতার স্তব স্তুতি প্রশংসা করি, যেন তার মহানামের গৌরব বর্ণনা করি, যেন তার সেই মধুনাম যিশু নাম, সেই পরিত্রাতা মুক্তিদাতা যিশু নাম যেন প্রচার করি, যে একমাত্র প্রভু যিশুই পারেন পাপ থেকে মুক্ত করতে। তিনি আমার আপনার জন্য বহুমূল্য রক্ত দান করেছেন, সেই রক্ত দিয়ে আমাদেরকে শুচি পবিত্র করেছেন। তাই আমাদের একটাই কাজ, প্রেমময় যিশু নাম প্রচার করা বন্ধু। তার জন্য চাই জ্ঞান, বুদ্ধি, শক্তি, সাহস, তাই না? তাই চলুন আমরা প্রেমময় পিতার কাছে যিশু নামে প্রার্থনা করি, তিনি যেন আমাদেরকে সাহায্য করেন তাঁর স্তব স্তুতি প্রশংসা করতে, আর আর যেন তিনি আমাদেরকে সাহায্য করেন তাঁর রাজ্য বিস্তারে কাজ করতে। চলুন বন্ধু, আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah Lord. ধন্য তোমার প্রেম, ধন্য তোমার ভালোবাসা। তুমি উচ্চীকৃত হও, গৌরবান্বিত হও, মহিমান্বিত হও প্রভু, তোমার জয় জয়কার হোক। প্রেমময় স্বর্গের জীবন্ত ঈশ্বর, তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে প্রভু। তোমার দয়া অনন্তকাল স্থায়ী। আজকের বাক্যে তুমি শিখিয়েছো প্রভু আমাদের কি কর্তব্য। আমরা যেন শুধু তোমার স্তব স্তুতি করি, আমরা যদি কোনো কিছু বলে থাকি সেটা যেন পূরণ করি প্রভু। তাহলে আমরা যখন সংকটের দিনে ডাকবো তুমি আমাদেরকে উদ্ধার করবে প্রভু। আমরা যেন শুধু তোমার গৌরব করি, আর কিছুই করতে হবে না। এই সুন্দর শিক্ষা যেন আমাদের পাথেয় হয় প্রভু। জীবনের প্রতিটা মুহূর্ত যেন তোমার স্তব স্তুতি করতে পারি, কারণ তুমি মহান, তুমি সর্বশক্তিমান, তুমি ক্রোধে বীর, তুমি স্নেহশীল, তুমি কৃপাময় প্রভু। তোমার মতো আর কোনো নাম নাই পৃথিবীতে পৃথিবীতে যে নামে আমরা পরিত্রাণ লাভ করতে পারি। তুমি আমাদেরকে মুক্তির পথ দেখিয়েছো প্রভু, তুমি আমাদেরকে শান্তির পথ দেখিয়েছো, তুমি আমাদেরকে স্বর্গীয় আনন্দ দিয়েছো, স্বর্গের পথ খুলে দিয়েছো প্রভু। তুমি সেই স্বর্গদ্বারে দাঁড়িয়ে আছো, দু হাত বাড়িয়ে তুমি ডাকছো প্রভু। শুধু আমরাই সাড়া দিই না, আমরা যেন সাড়া দিই প্রভু। আমরা যেন নিজেদের হৃদয় খুলে দিতে পারি, অন্তর দিয়ে শুধু তো, তো যেন তোমার স্তব স্তুতি করতে পারি প্রভু। আমাদের প্রত্যেকের অন্তরকে সূচি করে দাও, তুমি বিরাজ করো আমাদের অন্তরে প্রভু, যেন আমরা শুধু তোমার স্তব স্তুতি করতে পারি। প্রেমময় প্রভু, আমাদের যে ছাত্রছাত্রী, আমাদের যে ছেলে মেয়েরা রয়েছে তাদেরকে তুমি আশীর্বাদ করো, তারা যেন জাগতিক জ্ঞানের সাথে সাথে তোমার জ্ঞানে পূর্ণ হয়ে নূতন সমাজ গড়তে পারেন প্রভু। যারা নেতৃত্ব দান করেন আমাদের দেশে, আমাদের রাজ্যে, আমাদের মণ্ডলীতে, আমাদের পরিবারে, প্রত্যেক নেতৃস্থানীয় সমস্ত মানুষকে তুমি তোমার জ্ঞানে পূর্ণ করো প্রভু। আমরা প্রত্যেকেই যেন তোমার কাছে জ্ঞান প্রাপ্ত হয়েই সমস্ত কিছু করি। সেই নেতৃত্ব প্রধান যারা নেতৃত্ব দেন তাদেরকে তুমি আশীর্বাদ করো, সুস্বাস্থ্যের অধিকারী করো এবং তোমার জ্ঞান তোমার বুদ্ধিতে পূর্ণ করো। তোমার সেই জ্ঞান বুদ্ধি তুমি দাও প্রভু তাদেরকে, যে জ্ঞান বুদ্ধি তুমি দিয়েছিলে রাজা সোলোমনকে প্রভু, তুমি তা দান করো প্রভু। আমরা যখন যে অবস্থায় রয়েছি, যা কিছু করছি, সমস্ত কিছু যে তুমি দেখতে পাচ্ছ তা যেন আমরা বুঝতে পারি। তাই আমরা নিষ্ঠার সঙ্গে যেন নিজের দায়িত্ব পালন করি করি এবং সর্বোপরি যেন সমস্ত কিছুর মধ্য দিয়ে তোমার স্তুতি প্রশংসা হয়, যেন তোমারই গৌরব বৃদ্ধি হয় প্রভু। তুমি আশীর্বাদ করো। এই সুন্দর সকালে পাখিরাও তোমার গৌরব করছে প্রভু, তারা ছোট্ট ছোট্ট প্রাণী, আর এই মানুষকে তুমি শ্রেষ্ঠ জীব হিসাবে তৈরি করেছো। তোমার মনের মতো করে তোমারই গুণাবলী দিয়ে তুমি তৈরি করেছো প্রভু। তাই তোমার সেই সৌন্দর্য, তোমার সেই গুণ যেন আমাদের মধ্যে দেখা যায় প্রভু। তুমি আমাদেরকে সাহায্য করো রাজাধিরাজ। নূতন দিন, নূতন সময়, নূতন বাক্য, নূতন সুযোগের জন্য, এই বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে তুমি সূচি করার জন্য তোমার ধন্যবাদ করি। Thank you প্রভু এই সুন্দর সময়ের জন্য। আমরা প্রত্যেকে যেন তোমার গৃহে মিলিত হয়ে তোমার স্তব স্তুতি করতে পারি, তার জন্য তুমি আমাদেরকে প্রস্তুত করো লর্ড, এই অনুরোধ করি। আর যা কিছু অন্যায় করেছি প্রভু এই মুহূর্ত পর্যন্ত, সমস্ত তুমি ক্ষমা করে দিও। সারাদিনের সমস্ত ভার তোমার উপরে দিই প্রভু, তুমি লিড করো, গাইড করো এবং সাহায্য করো প্রভু। পৃথিবীর প্রথম থেকে শেষ প্রান্ত পর্যন্ত সবার মঙ্গল করো প্রভু, সবার ভালো করো। এই বিনীত প্রার্থনা তোমার চরণে রাখি প্রেমময় প্রিয় বন্ধু প্রভু যীশু, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক।
আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। আমেন। জয় যিশু, প্রেজ the Lord, জয় মাসিকি। সারাদিন আপনাদের সকলের খুব আনন্দে কাটুক, সবাই খুব ভালো থাকুন, ঈশ্বর সবার মঙ্গল করুন, সবাইকে আশীর্বাদ করুন। Have a nice day, take care.